বন্ধুরা, আজ আমি শেয়ার করব দারুণ সুন্দর একটা কেকের রেসিপি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে এই রেসিপিটা তোমরা তৈরি করে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকের এই কেকের রেসিপিটি বানানোর জন্য আমি একটা পরিমাপ নিয়ে নিয়েছি, একটা মাপের মাপ করে এই রেসিপিটা বানাতে হবে। তো তার জন্য দেখো একটা বাটি মাপ করে নিয়েছি, এই বাটিটার মাপেই আমি সব কিছু দিচ্ছি। তো দেখো এই বাটির মাপ করেই আমি দিয়ে দিলাম এক বাটি দুধ, আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছি, আর ওই বাটিরই হাফ বাটি চিনি। তো চিনি আর দুধটাকে ভালো করে আগে গুলে নিলাম, নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দিলাম এক বাটি সুজি। আজকের এই কেকটা আমি সুজি দিয়েই তৈরি করব। তো তার জন্য দেখো ওই বাটিরই মাপ করে এক বাটি সুজি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে দুধের সাথে আগে মিশিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি আরও হাফ বাটি ময়দা। এক বাটি সুজি আর দিলাম হাফ বাটি ময়দা। পরিমাপটা সম্পূর্ণ ঠিকঠাকভাবে রাখবে, তাহলে দেখবে কেকটা খুব সুন্দর এবং পারফেক্ট তৈরি হচ্ছে। আর খুবই এই কেকটা খুবই নরম এবং সফট তৈরি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। হঠাৎই যদি কেক খেতে ইচ্ছা করে, বাচ্চারা যদি বায়না করে, তো সবসময় তো দোকান থেকে কিনে আনা সম্ভব হয় না। তো তোমরা চটজলদি বাড়িতে থাকা সুজি তো আমাদের বাড়িতে সবসময় সবার থাকেই, তো এই সুজি দিয়ে তোমরা ঝটপট এই কেকের রেসিপিটি তৈরি করে নিতে পারবে। আর বানানো তো খুবই সহজ, যে কেউ এটা দেখলে বানাতে পারবে। তো দেখো ওদিকে আমি কড়াই বসিয়ে আমার আগে থেকে রাখা ছিল নুন, ওই নুনটা দিয়ে দিলাম, দিয়ে গরম করতে বসিয়ে দিলাম কড়াইটা। আর এদিকে দেখো একটা বাটির মধ্যে আমি অল্প একটু দুধ নিয়ে নিয়েছি, আর নিয়ে তার মধ্যে দেখো এখানে আমি দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার, এক চামচ বেকিং পাউডার দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা। এবার দুধের মধ্যে বেকিং পাউডার আর বেকিং সোডাটা দেখো আমি এভাবে গুলে নিচ্ছি। এতে করে দেখো কি সুন্দর একটা ক্রিমি ভাব এসে গেল। এইভাবে যদি আমরা বেকিং পাউডার আর সোডাটা আলাদাভাবে গুলে নিয়ে কেকের মধ্যে মেশাই, মানে ওই ব্যাটারটার মধ্যে মেশাই, তাহলে কিন্তু এটা খুব সুন্দর এবং নরম হয়। তো এই সামান্য ছোটো ছোটো টিপসগুলো তোমরা যদি ফলো করো তো দেখবে এই কেকটা কিন্তু দারুণ হয়। তো দেখো আমি মিশিয়ে দিলাম, তোমরা ডাইরেক্টও এর মধ্যে দিতে পারো, কিন্তু যদি এইভাবে দুধের সাথে মিশিয়ে দাও দেখবে এই কেকটা কিন্তু একদমই আলাদা হবে। তো দেখো ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার জন্য সুন্দর একটা গন্ধ আসবে, সুন্দর স্মেলটা ভালো লাগবে। তো তোমাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স থাকে অবশ্যই দিয়ে দেবে, আর যদি না থাকে স্কিপ করে দিও। এইবার দেখো এখানে আমি একটা কেকটা বসানোর জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, স্টিলের এটা একটা পাত্র নিয়েছি। তোমাদের কাছে যদি কেক টিন থাকে নিয়ে নিতে পারবে। তো দেখো তার আগে আমি এটা একটা কাগজ নিয়ে ওর মাপ করে কেটে নিয়েছি, আর তারপর এখানে একটু তেল মাখিয়ে নিচ্ছি। আমি এখানে ঘি মাখিয়ে নিলাম, তোমরা সাদা তেল মাখিয়ে নিতে পারো। তো ঘি মাখিয়ে নিলে সুন্দর একটা স্মেল হবে, ঘিয়ের ভালো লাগবে, সেই জন্য আমি ঘি দিয়ে নিলাম। তো দেখো এবার মাখিয়ে নেওয়ার পর এবার আমি ব্যাটারটা আস্তে করে ঢেলে দিলাম।
আর এই ব্যাটারটা দেখেছো তো তোমরা, দেখে আশা করি বুঝতে পারছো খুব বেশি পাতলাও হয়নি আবার খুব বেশি ঘনও হয়নি। তো দেখো রেডি হয়ে গেছে। এবার এদিকে আমার আগে থেকে আমি কড়াইটা তো গরম করতে বসিয়েই দিয়েছি, গরম কড়াইটা ভালোভাবেই গরম হয়ে গেছে। আর এই নুনটা তোমরা কিন্তু এইভাবে নুন দিয়ে করলে নুনটা তোমরা আবার রেখেও দিতে পারবে, পরে যখন কেক বানাবে তোমরা আবার সেটা ইউজ করতে পারবে। আর বাড়িতে যদি তোমাদের বালি থাকে সে বালি দিয়েও তোমরা করে নিতে পারবে। তো দেখো এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, আমার কড়াইটা ভালোই গরম হয়ে গেছে। এবার স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমি আস্তে করে কেকের বাটিটা বসিয়ে দিলাম। সাবধানে করতে হবে যেহেতু কড়াটা গরম হয়ে গেছে আগে থেকে, তো তার জন্য আস্তে করে এটা বসিয়ে দিতে হবে। এবার এবার ঢাকা দিয়ে একটু ঢেকে দেব আর দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি কেকটা কিছুটা ওপরটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। তোমরা এখানে কাজু কিশমিশ যে দিতে পারো, আমি শুধু কিশমিশ দিচ্ছি। আর কাজু কিশমিশটা আগেও দেওয়া যেত, কিন্তু আগে যদি আমি দিতাম কাজু কিশমিশটা কেকের ভেতরে চলে যেত, গার্নিশিংটা ভালো হতো না, মানে সুন্দরভাবে দেখা যেত না, তার জন্য আমি পরে দিলাম। তো দশ মিনিট পর দেখো সুন্দরভাবে আমি কেকটাকে সাজিয়ে নিলাম, নিয়ে আমি আবারও ঢেকে দিয়েছিলাম কুড়ি মিনিটের জন্য। আমার এই কেকটা বেক করতে প্রায় তিরিশ মিনিট সময় লাগলো। কুড়ি মিনিট পর দেখো আমি আবারও ঢাকা খুলে দেখে নিচ্ছি আর একটা কাঠি দিয়ে ভালো করে চেক করছি যে কেকটা রেডি হয়েছে কি না। তো দেখো কাঠিটা আমার একদম সম্পূর্ণভাবে শুকনো বেরিয়ে আসছে, তার মানে কেকটা আমার রেডি হয়ে গেছে। তো দেখো এবার আমি নামিয়ে নেব, ঠান্ডা করে তারপর এটাকে ডিমোল্ড করে নেব। খুব সুন্দরভাবে এই কেকটা উঠে আসে আর খুবই নরম সফট তৈরি হয়। একবার হলেও তোমরা এইভাবে ট্রাই করে দেখো বন্ধুরা, ভীষণই ভালো হয় সুজির এই কেক। আশা করি আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যদি নতুন বন্ধু হয়ে থাকো। আর যদি পুরনো বন্ধু হয়ে থাকো তাহলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দেখো, কমেন্টে জানিয়ে তোমাদের কেমন লাগলো। তো দেখো কত সুন্দরভাবে কেকটা উঠে আসলো। আর আমার আজকে এই রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই তোমরাও একটা লাইক করে দেখো, কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। তো দেখো এবার আমি কেটে দেখাচ্ছি, দেখছো কেকটা খুবই সুন্দর হয়েছিল এবং খুব নরম হয়েছিল। এই শীতের সিজনে আমরা তো যখন তখনই কেক খেতে মানে আমাদের ভালো লাগে, চায়ের সাথে বলো, আর বাচ্চারা বায়না করলে তাদেরকেও এটা বানিয়ে নিতে পারবে। দেখো কত সুন্দর হয়েছে কেকটা, দেখো কতটা নরম হয়েছে, ভীষণই ভালো লাগে খেতে। তো একবার ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট কমেন্টে জানিও। আজ তাহলে এখানেই বিদায় নেবো, সবাই খুব ভালো থেকো, আবারও দেখা হবে, টাটা।